যুক্তরাজ্যে কাউন্সিল ট্যাক্সের বিল পাঁচ শতাংশ পর্যন্ত বাড়তে যাচ্ছে। যুক্তরাজ্যের লেবার সরকার নিশ্চিত করেছে যে আগামী বছর কাউন্সিল ট্যাক্স পাঁচ শতাংশ বৃদ্ধি করা হবে, যার ফলে গড় প্রতি প্রত্যেকটি পরিবারের বিল একশো পাউন্ড পর্যন্ত বাড়তে পারে। প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারি গত বুধবার জানিয়েছেন যে স্থানীয় কর্তৃপক্ষ যে পরিমাণ বিল বাড়াতে পারে সেই সীমাও একই থাকবে। সংসদে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে প্রশ্নোত্তর সেশনে কনজারভেটিভ নেতা কেমি ব্যাডেনোচও জিজ্ঞাসা করেন তিনি কি কাউন্সিল ট্যাক্সের সীমা ধরে রাখবেন কিনা। সে বিষয়ে সরাসরি কোনো উত্তর দেননি প্রধানমন্ত্রী। কমন্সে বক্তৃতাকালে স্টারমার এমপিদের বলেন, সবাইকে জানানো হবে কি ব্যবস্থা নেওয়া হতে পারে। পরবর্তীতে গত বুধবার প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারি জানান, ট্যাক্স বর্ধনের সীমা একই থাকবে। তথ্য মতে জানা যায়, কাউন্সিল ট্যাক্স পাঁচ শতাংশ বৃদ্ধি বর্তমান মুদ্রাস্ফীতির স্তরের প্রায় তিন গুণ, যা দুই যা অক্টোবরের এক দশমিক সাত শতাংশে নেমে এসেছিল। দুই হাজার একুশ সালের পর প্রথমবার এটি দুই শতাংশ নিচে নেমেছিল। সরকারি পরিসংখ্যান অনুযায়ী ইংল্যান্ডের স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক দুই হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য নির্ধারিত গড় ব্যান্ড ডি কাউন্সিল ট্যাক্স দুই হাজার একশো একাত্তর ছিল, যা আগের বছরের তুলনায় একশো ছয় বা পাঁচ দশমিক এক শতাংশ বৃদ্ধি নির্দেশ করে। ব্যাডেনোচো ইংল্যান্ডের তহবিল সংকটে থাকা কাউন্সিলগুলোর জন্য সরকারের তহবিল পরিকল্পনা সম্পর্কে প্রধানমন্ত্রীকে চাপ প্রদান করেন। স্টারমার টরিদের টরিদের অভিযুক্ত করে বলেন, কনজারভেটিভ দল স্থানীয় কর্তৃপক্ষকে একেবারে বিপর্যয়কর অবস্থায় রেখে ক্ষমতা ছাড়ে। সাম্প্রতিক বছরগুলোতে ট্যাক্স বৃদ্ধি দুই দশমিক নয় নয় সীমাবদ্ধ ছিল। এখানে সোশ্যাল কেয়ারের জন্য দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলগুলোর জন্য অতিরিক্ত দুই শতাংশ ট্যাক্স বৃদ্ধি অনুমোদিত ছিল। তিনি বলেন যে গণভোটের প্রয়োজন হতে পারে। উল্লেখ্য যে স্থানীয় সরকার অ্যাসোসিয়েশনের এক জরিপে দেখা যায়, চারটির মধ্যে একটি কাউন্সিল জানিয়েছে তাদের পরবর্তী দুই বছর দেউলিয়া হওয়া থেকে বাঁচতে জরুরি সহায়তার প্রয়োজন হতে পারে, তাই কাউন্সিল ট্যাক্স বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। Rumana Rakhi, Runner T V, London.